একজন ধানের শীষকে সম্মান জানিয়ে অলরেডি বসে পড়েছে, সে হলো মীর শরফত আলী সপু। কাকে সম্মান দিয়েছে? ধানের শীষের প্রতীককে সম্মান দিয়েছে। আরেকজন স্বতন্ত্র প্রার্থী নিয়ে এসে দাঁড়াচ্ছে, সে বিএনপিকে সম্মান করে, প্রতীককে সম্মান করে না। এটা ভাই কেমন রাজনীতি? সে বলে যে আমি প্রতীক যাই হয় ধান ভেবে ভোট দেন। ভাই, ধানের প্রতীক কি আছে না আমাদের ইসের মধ্যে? তো ধানের প্রতীক যদি থাকে তাহলে তার মার্কে আমাদের সিল দিতে হবে কেন? বিগত দিনে আন্দোলন সংগ্রাম যারাই করেছে দেশের জনগণের জন্য করেছে, কে বিএনপি সরকার করেছে। আপনারা জানেন, আপনারা জানেন জেলে থাকতে থাকতে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া দেশের জনগণের জন্য অসুস্থ হয়ে সে মৃত্যুবরণ করেছে। আপনারা জানেন একটা সরকার গঠন করে একটা দল থেকে, কোন স্বতন্ত্র প্রার্থী থেকে সরকার গঠন করে না। যদি দল থেকে সরকার গঠন করে, যদি বিএনপির মনোনীত প্রার্থী সংসদে যেতে পারে, এই দেশের উন্নয়নের জন্য, এই এলাকার উন্নয়নের জন্য একমাত্র বিএনপির মনোনীত প্রার্থী এই উন্নয়নের জন্য কাজ করতে পারবে। এটা আপনারা ভালো করে জানেন। আপনারা এটাও জানেন, সে নির্বাচিত কোনো এমপি না হয়েও তার এলাকা ছিল একটা দ্বীপের মতো, যে এলাকায় কোনো ব্রিজ ছিল না, যে এলাকায় শিক্ষার কোনো প্রতিষ্ঠান ছিল না, সেই ওই এলাকায় সে একটা কলেজ নির্মাণ করেছে তার নিজের অর্থ দিয়ে। সে তার এলাকায় মাদ্রাসা দিয়েছে। আপনারা জানেন সে একটা গার্মেন্টস প্রতিষ্ঠান দিয়েছে যেখানে তিরিশ হাজার শ্রমিক কাজ করে। ভাই, সে তো জনগণের সাথেই আছে, সে তো মেহনতি মানুষের সাথেই আছে, সে কি আপনাদের সাথে থাকবে না? ভাই, আপনারা এমন কোন লোকের সাথে থাকেন না যে নাকি দলকে, দল তাকে কি না দিয়েছে। দুই হাজার চার সালে কি তাকে দল থেকে মনোনয়ন দিয়েছে না? দল ক্ষমতায়, সে দলের ক্ষমতা উপভোগ করছে না, সে দলের সেই সময় সভাপতি ছিল না। দল এখন প্রয়োজন হয়েছে, তাকে মনে হচ্ছে সে আনফিট, সে কারণে ফিট লোককে দিয়েছে ধানের মনোনয়ন। আপনারা জানেন, তারপরও আনফিট লোক দলের ক্ষমতা উপভোগ করেছে, দুই হাজার চার সালে মনোনয়ন পেয়েছে, উপজেলা চেয়ারম্যানও হয়েছে। তারপরে তার কিসের এত লোভ লালসা, তার কিসের এত অহংকার, আমি বুঝলাম না। ভাই, আপনারা একটা কথা বলি, যোগ্য হতে কি কি লাগে যেটা আব্দুল্লাহ ভাইয়ের মধ্যে নাই, উন্নয়ন করতে কি কি লাগে যেটা আব্দুল্লাহ ভাই করে নাই। আপনাদের কাছে একটাই অনুরোধ, ভালো লোককে ভোট দেন, সমাজকে উন্নয়ন করেন। যে লোকের পিস্টান নাই, যে লোকের কোনো কিছু চান নাই, পান নাই, উন্নয়নই করবে। সরকার থেকে আসতে হবে এমন কিছু না, তার অর্থ দিয়ে এলাকায় উন্নয়ন করবে। আপনারা জানেন উপবৃত্তি যে বিষয়টা, এটা ম্যাডাম।
খালেদা জিয়া করে দিয়ে গিয়েছিল, সেই উপবৃত্তি এখনো ছাত্রছাত্রীরা পায়। ইতিমধ্যে অনেকগুলো প্ল্যান প্রোগ্রাম করেছে, যেটা বিএনপির সরকার, আমাদের বিএনপি, আমাদের চেয়ারম্যান এই পদ্ধতিগুলো করছে। নির্বাচনের কারণে, বিধিনিষেধের কারণে হয়তো আমরা অনেক কথা বলতে পারি না। আপনাদের দিন শেষে একটা কথাই বলবো, যার যার গ্রামে যে যে সমস্যাগুলো আছে আপনারা সেগুলো অচিরে সমাধান করেন। আব্দুল্লাহ ভাই নির্বাচন শেষে যেন একটা কথা বলতে পারে না যে তোমার কেন্দ্রে তুমি কতটা ভোট পেয়েছ, এই লজ্জায় যেন আপনারা না পড়েন, সে অনুযায়ী সবাই যার যার জায়গা থেকে কাজ করেন। ভাই উপর থেকে কাজ করেন না, মন থেকে কাজ করেন। আব্দুল্লাহ ভাইয়ের জন্য সতেরো বছর অনেক কষ্ট করেছি, আজ যেন কষ্ট না করতে হয়। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল জিন্দাবাদ, আব্দুল্লাহ ভাই জিন্দাবাদ, শ্রীনগর উপজেলা বিএনপি জিন্দাবাদ, জিন্দাবাদ।